নমস্কার, জয় মা তারা। আপনার ভাগ্যে মহা পরিবর্তন আসতে চলেছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। এই দিন শুধু সূর্যগ্রহণই নয়, একই সঙ্গে শনি দেবতা রাশি পরিবর্তন। এই মহাজাগতিক পরিবর্তন কাদের জন্য শুভ, কাদের জন্য ভয়ঙ্কর সংকেত বহন করছে? মেষ, সিংহ ও মীন রাশির জাতকদের জন্য এই দিন কেন বিশেষভাবে গুরুত্বপূর্ণ? এই পরিবর্তন আপনার জীবনে কি প্রভাব ফেলবে এবং কিভাবে সতর্ক থাকবেন? আজকের এই বিশেষ ভিডিওতে আপনাদেরকে জানাবো উনত্রিশে মার্চের শক্তিশালী জ্যোতিষীয় ঘটনাগুলোর আসল সত্য। শুনুন, আজকে যেটা জানাবো, দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ সূর্যগ্রহণ এবং শনি রাশি পরিবর্তন। দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ একটি শক্তিশালী জ্যোতিষীয় দিন, কারণ এই দিনে সূর্যগ্রহণ ঘটবে, শনি গ্রহ কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করবে। এই দুটি বৃহৎ ঘটনার সম্মিলিত প্রভাব বিশেষ করে মেষ রাশি, সিংহ রাশি ও মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। সূর্যগ্রহণ প্লাস শনির রাশি পরিবর্তন, এই তিন রাশির সাবধান, বিপদ নাকি সুযোগ? উনত্রিশে মার্চ ভাগ্যের মোড় ঘুরবে। দু হাজার পঁচিশ সালে সবচেয়ে বড় গ্রহের পরিবর্তন, মহাজাগতিক সংকেত, কারা ক্ষতিগ্রস্ত হবেন? মেষ, সিংহ ও মীন রাশির জন্য বিশেষ সতর্কতা ও প্রতিকার। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মেষ রাশি। মেষ রাশির প্রভাব, কর্মক্ষেত্রে বাধা আসতে পারে, হঠাৎ বড় আর্থিক ক্ষতি হতে পারে, তাই বিনিয়োগ বা ঋণ নেওয়ার বিষয়ে সতর্ক থাকুন। দাম্পত্য জীবনে উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। প্রতিকার, মঙ্গলবার লাল রঙের খাবার অর্থাৎ লাল খাবার, যেটা হচ্ছে মুসুর ডাল বা গাজর, এই ধরনের জিনিস দান করুন। সকালবেলা সূর্যদেবকে জল দিয়ে প্রণাম করুন। হাঁটু বা হাঁটু সম্পর্কিত ব্যথার সমস্যা থাকলে শনিদেবের কৃপা পাওয়ার জন্য কালো তিল দান করুন, যারা মেষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি। স্বাস্থ্যগত সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে হার্ট ও উচ্চ রক্তচাপ সংক্রান্ত বিষয়। ব্যবসায় কিছু বাধা আসতে পারে, ধৈর্য ধরে সিদ্ধান্ত নিন। দাম্পত্য বা প্রেমের জীবনে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। প্রতিকার, শনিবার করে কালী মন্দিরে কালো তিল ও সর্ষের তেল দান করুন। বুধবার ও শনিবার শনিদেবের মন্ত্র ওং সং শনিশ্চরায় নমঃ একশো আটবার জপ করুন। সিংহ রাশির জাতক বা জাতিকারা ওই দিন সাদা বা হলুদ পোশাক পরুন, যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মীন রাশির প্রভাব হচ্ছে শনি রাশি পরিবর্তনের ফলে দায়িত্ব বৃদ্ধি পাবে, মানসিক চাপ থাকবে। কেরিয়ারে কিছু পরিবর্তন আসবে যা দীর্ঘ মেয়াদে ভালো হবে। আর্থিক বিষয়গুলোকে সতর্ক থাকুন, বাজে খরচ এড়ান। প্রতিকার, শুক্রবার মা লক্ষ্মীর পুজো করুন এবং হলুদ বা সাদা পোশাক পরুন। শনিবার সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে শনিদেবের কৃপা কামনা করুন। গরিব বা দরিদ্র মানুষকে খাদ্য দান করুন। উনত্রিশে মার্চের এই মহাজাগতিক_পরিবর্তন জীবনকে নতুন দিকে পরিচালিত করতে পারে। আপনার রাশি অনুযায়ী সতর্ক থাকুন, সঠিক প্রতিকার করুন আর ভাগ্যের পরিবর্তনের ইতিবাচক গ্রহণ করুন। আপনার এই ভিডিও তথ্য যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন। মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আজকে এখানেই শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন করে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়াও আপনারা প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত প্রত্যেকটা রাশি নিয়ে আলোচনা করা থাকে বিস্তারিতভাবে, দেখতে ভুলবেন না। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি।